চেলসিতে এসে আবারও নিজেকে ফিরে পেয়েছেন আর্জেন্টাইন বুয়ানত্তে। শেষ ২ ম্যাচে ২ এসিস্ট করে আবারও জানান দিলেন নিজেকে। এর বাইরে এই মৌসুমে গোলও আছে এই ডিফেন্সিভ মিডের। এই ফর্ম নিয়ে এবার ফাকুন্দো বুয়ানত্তে কি এবার আসবেন বিশ্বকাপ দলে? তার ফর্ম ও বিশ্বকাপ দলের সুযোগের সম্ভাবনা নিয়ে থাকছে প্রতিবেদন।
ব্রাইটনে আলাদাভাবে কেড়েছিলেন নজর। ইপিএলে চমক দেখায় ক্লাবটি, একই সাথে চমক দেখান বুয়ানত্তে। এরপর লেইস্টারের হয়েও খেলেন ধারাবাহিক। দল এলিমিনেট হলেও বুয়ানত্তে থেকে যান প্রিমিয়ার লিগেই। কিন্তু এরপর ব্রাইটন দল সেভাবে এরপর সুযোগ মিলছিল না। মাঝে জাতীয় দলে ডাক পেয়েছিলেন, খেলেছিলেন জোড়া ম্যাচও। আর্জেন্টিনার এই মিডফিল্ডারকে বলা হতো ভবিষ্যতের তারকা। তবে এরপর যেন আলোচনার বাইরেও চলে গেলেন বুয়ানত্তে। ক্লাবে নিয়মিত টাইম না পাওয়া, জাতীয় দল থেকে বাদ পড়া, সব মিলিয়ে বুয়ানত্তে ছিলেন না কোথাও। সেই বুয়ানত্তে এবার আলোচনায় এলেন তার চেলসির ফর্মের জন্য। চেলসির হয়ে সর্বশেষ দুইবার মাঠে নেমেই 2 অ্যাসিস্ট করেন বুয়ানত্তে। লিগে ঠিকভাবে সুযোগ না পেলেও অন্যান্য আসরে তার উপর রাখা হয় ভরসা, আর সেই ভরসার প্রতিদান দেওয়ারই চেষ্টা করেন বুয়ানত্তে। সর্বশেষ ম্যাচে করেন দারুণ এক অ্যাসিস্ট। 50 মিনিটে ফ্রি কিক পায় চেলসি, আর সেখানে ফ্রি কিক থেকে বল পান বুয়ানত্তে। এরপর তার দুর্দান্ত ক্রসে খুঁজে নেয় চেলসির ডিফেন্ডার তাসিনকে। মাথা ছুঁয়ে বাকি কাজ করেন তাসিন, আর তাতে লিড ডাবল হয় চেলসির। গোল ছাড়াও এদিন দারুণ ছিলেন তিনি। তিনবার চান্স ক্রিয়েট করেন, দুইবার করেন বিগ চান্স ক্রিয়েট, দুইবার শট নেন, একই সংখ্যায় করেন সফল ড্রিবলিং। মোট চারবার জয় করেন ট্যাকেলস, মোট সাতবার জয় করেন ডুয়েলস, এর মাঝে ছয়বার করেন এরিয়াল ডুয়েলস। 69 মিনিট খেলে যখন মাঠ ছাড়েন বুয়ানত্তে, তখন অনেকটা দলের জয় নিশ্চিত করেই ছাড়েন তিনি। সব মিলিয়ে এদিন অলরাউন্ড পারফরমেন্সটাই করলেন বুয়ানত্তে। এর আগের দিন এক অ্যাসিস্ট পান তিনি। এএফএল এর সে ম্যাচে 3-1 গোলে জয় পায় তার দলটি। এরপর দুই ম্যাচ বেঞ্চে থেকে নামেন এফএ কাপে। টানা দুই ম্যাচে সুযোগ পেয়ে অ্যাসিস্ট, চেলসির নয়া কোচকে বার্তা দিয়েই রাখলেন বুয়ানত্তে। একই সাথে বার্তা দিলেন স্কালোনিকেও। বুয়ানত্তে জানেন ভালো খেললে যেখানেই খেলেন নজর কাড়বেন স্কালোনির। সেই ভালো খেলার চেষ্টাটাই করছেন বুয়ানত্তে। একই সাথে পাচ্ছেন লাইমলাইট। জাতীয় দলে তার পজিশনে একাধিক খেলোয়াড় আছে, তবে কেউই নিশ্চিত নয় বিশ্বকাপ দলে। সব মিলিয়ে পারফরমেন্সটাই বজায় রাখতে হবে বুয়ানত্তেকে। এরপর বাকিটা দেখা যাবে আগামী দিনেই।